আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের সেই ইমাম সাহেবরা আমাদের খেজুর বাগান দেখতে আসছেন। দেখেন খেজুর আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এই যে রং আসতেছে দু একটা করে খেজুরের রং।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারটা চলে আসতেছে, অনেক সময় আসতে আসতে।
তাহলে আমাদের মাটিতেও খেজুর হচ্ছে তাহলে, না?
আলহামদুলিল্লাহ।
আমাদের দেশে অনেক হচ্ছে আমি খেজুর।
মাশাআল্লাহ।
ছোট্ট একটি গাছ দেখেন,
গাছের বয়স কত?
গাছের বয়স 4 বছর, 3 বছর হলে লাগানো হয়েছে, 1 বছর চারার বয়স ছিল, এই 4 বছর।
আচ্ছা,
এর সাথে খেজুর দেখেন, এ আঙ্গুর দেখেন, আঙ্গুর হুজুর আঙ্গুর পাচ্ছেন, দেখেন কেমন,
যাই হোক, আমি টেস্টি করে দেখি।
দেখেন কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
কেমন হুজুর মিষ্টি আছে?
মিষ্টি আছে, সবই আছে। আল্লাহুম্মা বারিক লানা ফি সামারি ওয়া বারিক লানা ফি সাই ওয়া বারিক লানা ফি মা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হুজুর কেমন লাগছে?
এখনো আলহামদুলিল্লাহ মিষ্টি আছে, তবে এখনো পরিপূর্ণভাবে পাকে নাই আর কি।
মিষ্টি আছে? হ্যাঁ হ্যাঁ, এখনো পরিপূর্ণ পাকেনি।
তারপরে এই অবস্থাতে অনেক মিষ্টি লাগলো আলহামদুলিল্লাহ।
এটা দেখা যাক কেমন, আল্লাহর রহমতে হবে।
ধরো।
এটা কালো আঙ্গুর।
এটা কি জাতের আঙ্গুর? এটা
এটা ব্ল্যাক রুবি।
এটা আরো বড় হয় মনে হয় না?
আরো বড় হবে ইনশাআল্লাহ।
আর এরকম ছোট ছোট হওয়ার কারণ কি?
এটা প্রুনিং হয় নাই, ছোট গাছ, 1 বছরের বয়স।
হ্যাঁ,
এই প্রথম ধরছে না?
হুজুর মিষ্টি হয়েছে?
মিষ্টি আছে, মিষ্টি আছে।
আপনি দেখেন। হ্যাঁ এই প্রথম হচ্ছে আর কি। কাকা খান, আসেন আসেন আসেন।
এ আয়।
এটা খুব সুস্বাদু মাশাআল্লাহ। সব তো আপনি খাইলেন, ভালো লাগতেছে নাকি?
খুব সুন্দর, খুব সুন্দর। এটা একটু টক আছে।
কাকা এদিকে আসেন তো এক মিনিট,
ওইগুলো ওরম হয়ে গেছে রে।
একটু ধরেন, আমার এখানে ধরেন একটু।
চালু হচ্ছে, এটি চালু। বিসমিল্লাহ। খাও বাবা খাও, নিজের গাছের।
কালো একটা খাই
এটাই সবচেয়ে বেশি মিষ্টি।
নেন, খান আর খান,
খাইছে খাইছে খাইছে।
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে না?
নেন, খান, আপনিও খান একটা, খান। আল্লাহ ভরসা। এরকম প্রচুর করছি আল্লাহর রহমতে, আরো বাগান করতেছি।
শুধু আঙ্গুর আঙ্গুর।
ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডে আছে, উপরে চলেন যাই, ছাদ বাগানে, ছাদ বাগানে আছে এটাই।
উপরে আবার কি লাগাইছেন? কি?